Hello and welcome সবাইকে, গুড মর্নিং। আমি প্রতিদিন সকালে উঠে এক কাপ কফি খাই এবং সেই কফিটা খেতে খেতে হয় কিছু পড়ি অথবা দেখি বা শুনি। আমি আসলে সবার সাথে এই কফির কাপটা ভাগ করে নিতে চাই। কফি তো আর ভাগ করতে পারবো না, আসলে ভাগ করব আমার পড়া কোনো বই অথবা সিনেমা অথবা প্রবন্ধ, যেটা পড়ে আমার ভালো লেগেছে, আমি কিভাবে দেখেছি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার এই আয়োজন। আসলে আয়োজন না, এক কাপ কফি, একটা বই, হয়তো বা সর্বোচ্চ দশ মিনিট। কি থাকবেন তো আমার সাথে? থাকুন, চলুন শুরু করা যাক। Tabs Talk-এর আজকে কফির সাথে যে গল্পটা আছে, যে ঘটনাটাকে নিয়ে এই বইটা লেখা, সেটা উনিশশো ত্রিশ সালের ঘটনা। ঘটনাটি ঘটেছিল আমেরিকার ম্যাকহাম শহরে এবং ইন্টারেস্টিংলি ঘটনাটা লেখা হয় তারও তিরিশ বছর পরে উনিশশো ষাট সালে। এই বইটা আসলে চুপ না থাকার একটা গল্প। বইটার গল্পটা যেখান থেকে শুরু হয়, ন্যারেটর বা এই বইটার গল্পটা বলা শুরু করে একটা বাচ্চা মেয়ে যার নাম স্কাউট ফিঞ্চ। তার বাবার নাম হচ্ছে অ্যাটিকাস ফিঞ্চ, যিনি একজন আইনজীবী। তো তার কাছে একজন ছেলে আসে, ছেলেটির নাম হচ্ছে Tom Robinson. ছেলেটি কৃষ্ণাঙ্গ, তার বিরুদ্ধে অভিযোগ উঠে সে একটি শ্বেতাঙ্গ মেয়েকে ধর্ষণ করেছে। এই ঘটনা শোনার সাথে সাথে পুরো সমাজ, আদালত আর কিছুই দেখার সময় পায় না। আদালত তো অনেক পরে, আদালতে তো বিচার হয়, সাক্ষী দেয় মানুষ, হয়তোবা সাক্ষী জোগাড় করে, সেটা নিয়ে কথাবার্তা হয়, তারপরে বিচার। তার আগে সমাজ বলে, যেহেতু ছেলেটি কালো এবং মেয়েটির বাবা শ্বেতাঙ্গ, তিনি একটি ঘটনা সমাজে সবার কাছে বলে সে ম্যাকহাম শহরে, এবং সবাই সেটা বিশ্বাস করে তাকে বিচার করে ফেলে। খুব ইন্টারেস্টিং না? দেখেন, আমরা যখন দেখি যে আদালতের সিম্বল হিসেবে একজন একটা মূর্তি দাঁড়িয়ে আছে, লেডি জাস্টিস, তার চোখে কাপড় বাঁধা। কাপড় চোখে বাঁধা তো কি হয়েছে, নাকে তো গন্ধ পাওয়া যায়। তো সেই নাক দিয়ে আসলে বিচার হয়ে যায় সমাজে। ব্যাপারটা এমন যেন আমরা যখন যা শুনছি সেটা আমাদের যা প্রেডিকশন, সোসাইটির যে প্রেডিকশন, যেই আম, সোসাইটির দাঁড়িপাল্লায় কোনটা অপরাধ বা অপরাধ না, সেটিকে আসলে ডিফাইন করে যে এটাই সত্য, এটাই মিথ্যা। আমার এই বইটা সবচেয়ে ভালো লাগার কারণ হচ্ছে অ্যাটিকাস ফিঞ্চ যে পিছনে চলে যায় না। সে কিন্তু জানতো যে সে কৃষ্ণাঙ্গ এবং সে যখনই এই বিচার নিয়ে আদালতের কাছে যাবে সে হারবে, সে কথা বলা মানেই হচ্ছে হেরে যাওয়া, কিন্তু সে এই কেসটা নিয়ে লড়তে থাকে লড়তে থাকে। আমাদের অবশ্যই কোনো সিনেমাটিক ঘটনা হয় না, শাস্তি পায় টম রবিনসন। এই বইটা থেকে আমি যেটা শিখি সেটা হচ্ছে চুপ করে থাকা যাবে না। সোসাইটিতে সবাই যদি চুপ করে যায়, সবার যদি চুপ করে থাকতে হয়, তাহলে সোসাইটি একটা সময় বধির হয়ে যাবে। কারণ বলার সাথে শোনার একটা সম্পর্ক আছে। আমাদের সোসাইটির মানুষজন, রাষ্ট্র, তার রাষ্ট্র কাঠামো, তার বিচার ব্যবস্থা এখন শুনতেও পাচ্ছে না, বলতেও পারছে না। দেখেন, আইনের বইয়ে তো আসলে সবই লেখা থাকে, সকল ধরনের বিচার। তাহলে এই যে ক্যান্টনমেন্ট এলাকায় তনু নামে একটা মেয়ের মার্ডার হলো, আমরা দেখেছি সেই নিউজটা, আজকে পর্যন্ত সেইটা উদ্ঘাটনের কোনো চেষ্টা কি করা হয়েছে? মানে তার এই ঘটনাটা কেন ঘটলো? জাস্ট একটা টেরিটরির ভিতরে বলে আমরা জানতে পারবো না যে তনু আসলে কিভাবে মারা গেছে। এদেশের পাখি কারা? এদেশের পাখি কিন্তু আপনি, সমাজের বিভিন্ন রকম আন্দোলন করে যাচ্ছে সেই পাখিগুলো। পান্থকুঞ্জতে গাছ কাটা হবে না, সেটা নিয়ে আন্দোলন হচ্ছে। আসলে রাষ্ট্র কি শুনছে? এটাকে আইন নিজেই শুনতে পারতো কোর্ট, যে এই যে এতদিন ধরে কিছু মানুষ আন্দোলন করে যাচ্ছে পান্থকুঞ্জের রাস্তার গাছ কাটা যাবে না, সেখানে একটা উম হয়তোবা অত্যাধুনিক রাস্তা তৈরি করার কথা ছিল, সেটা করা যাবে না, সেটা সেটা নিয়ে কি আসলে আমাদের আদালত কোনো কথা বলেছে? আদালত তো নিচ থেকে কথা বলতে পারতো, কেন এই বাচ্চাগুলো, কেন এই মানুষগুলো দিনের পর দিন, রাতের পর রাত এই একটা ছোট্ট পার্কের জন্য লড়াই করছে? তো শেষ পর্যন্ত একটা কথাই বলবো, চোখ খোলা রাখতে হবে, মুখ দিয়ে কথা বলতে হবে, কান দিয়ে শুনতে হবে, আর বারবার নিজের বিবেককে প্রশ্ন করতে হবে। নিজের বিবেককে প্রশ্ন করলে না ঘুমানো যায়। অ্যাটলিস্ট দিন শেষে আহ মনে হয় না যে আমার কারণে অন্য আরেকজনের সাথে অন্যায় হলো। নিজের সাথে অন্যায় হলেই তো আমরা বলতে পারি না এই রাষ্ট্রে, কিন্তু কতক্ষণ চুপ করে থাকি? এই গল্পগুলো আসলে আমাকে নাড়া দেয়, সত্যিই নাড়া দেয়। আর এই নাড়া দেওয়াটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করে আমার ভালো লাগবে, সেজন্য শেয়ার করা। আরেকটা কথা, যদি আমার এই গল্পগুলো বলা আপনাদের খুব পছন্দ হয়ে থাকে বা অপছন্দ হয়ে থাকে, সেগুলো একটু লিখে নিচের কমেন্টে দিবেন। এখন যেতে হবে, কারণ কফিটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, গল্প করতে করতে তো পুরো কফিটা খাওয়া শেষ করা যাবে না, কাজ করব।
কফিটা শেষ করব। তার আগে একটা হিন্টস দেই, আগামী পর্বে আমি কথা বলবো একটা রুমে নিরানব্বই পার্সেন্ট মানুষ একদিকে আর মাত্র একজন মানুষ একদিকে দাঁড়িয়ে কথার যুদ্ধ করে যাচ্ছে। কেন সেই যুদ্ধ, কাকে নিয়ে যুদ্ধ, কথার যুদ্ধ কিভাবে ঘটছে সেটাই আপনাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যদি পছন্দ হয় একটা লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ধন্যবাদ সবাইকে। টাটা।